বজ্রপাত বা প্রাকৃতিক আতশবাজি আশ্চর্যজনক, শক্তিশালী এবং যেটা নিয়ে মানুষের কৌতূহল ও মন গড়া কল্পকাহিনীর শেষ নেই। স্বাগতম বন্ধুরা, চলুন আজ আমরা বজ্রপাত সম্পর্কিত কিছু ভ্রান্ত ধারণা খণ্ডন করি। কেন করতে হবে সেটি? কারণ এই ভীতিজনক ঘটনাটির পেছনের সত্য বুঝতে পারলে শুধু জ্ঞান লাভই হবে না, বরঞ্চ পেছনের সত্য জানা থাকার ফলে বজ্রপাত থেকে বেঁচে যেতে পারে আপনার মূল্যবান জীবনটিও। ভ্রান্ত ধারণা এক, বজ্রপাত একই জায়গায় পরপর দুইবার আঘাত করে না। বজ্রপাত সম্পর্কিত সবথেকে সাধারণ ভ্রান্ত ধারণাটির মধ্যে একটি হলো বজ্রপাত একই জায়গায় পরপর দুইবার আঘাত করে না। জেনে অবাক হবেন, বজ্রপাত আসলে পুনরাবৃত্তি করতেই পছন্দ করে। উদাহরণস্বরূপ এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের কথাই ধরুন, যেটিতে বছরে বজ্রপাত প্রায় তেইশ বার আঘাত করে। সুতরাং মনে রাখতে হবে, বজ্রপাত প্রায়শই উঁচু, তীক্ষ্ণ, শীর্ষ বিশিষ্ট জায়গা বা বস্তুকে টার্গেট করে সেটাকে বারবার আঘাত করে। বজ্রপাত ভূপৃষ্ঠে পৌঁছাতে ন্যূনতম রোধ বা ট্রানজিস্ট্যান্সযুক্ত পথ খোঁজে। লম্বা কাঠামোতে আঘাত করলে কম রোধে অতি দ্রুত ভূমিতে পৌঁছানো যায়। সেই তুলনায় কাঠামো খাটো হলে ভূমিতে পৌঁছাতে দূরত্ব বেশি অতিক্রম করা লাগে এবং বেশি রোধের মোকাবেলা করার প্রয়োজন পড়ে। তাই অতি দ্রুত ভূমিতে পৌঁছাতে বজ্রপাত প্রায়শই লম্বা কাঠামোকে একাধিকবার আঘাত করে থাকে। ভ্রান্ত ধারণা দুই, যদি বৃষ্টিপাত না থাকে তাহলে বজ্রপাত হবার সম্ভাবনা নাই। বৃষ্টির অনুপস্থিতি বজ্রপাত থেকে নিরাপত্তার নিশ্চয়তা দেয়। আরও সহজ করে বললে, আমরা মনে করে থাকি বৃষ্টি নয় তো বজ্রবিদ্যুৎও নাই, কিন্তু আপনি কি বোল্ট ফ্রম the blue বা বিনা মেঘে বজ্রপাত কথাটি শুনেছেন? হ্যাঁ, বিনা মেঘেও বজ্রপাত সম্ভব। এরকম ক্ষেত্রে বিদ্যুৎ চমকের মতো বজ্রদণ্ড একেবারে শূন্য থেকে বেরিয়ে আসছে বলে মনে হয় এবং এই শূন্য থেকে বেরিয়ে আসা বজ্রদণ্ড মাইলের পর মাইল দূরে খোলা আকাশের নিচে কোনো বস্তু বা জায়গায় আঘাত আনতে পারে। এই ঘটনাটি ব্যাখ্যা করে যে বৃষ্টি একেবারে না থাকলেও বজ্রপাত ঘটতে পারে। অতএব বৃষ্টি থাকুক আর না থাকুক, বজ্রপাতের শব্দ শুনতে পেলেই ধরে নিতে হবে খুব শীঘ্রই বজ্রপাত ঘটতে চলেছে। সুতরাং মনে রাখবেন, বৃষ্টি বা ঝোড়ো আবহাওয়া থাক আর না থাক, বজ্রপাতের শব্দ শোনা মাত্রই অতি দ্রুত নিকটস্থ নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। ভ্রান্ত ধারণা তিন, রাবারের টায়ার গাড়িকে বজ্রপাত থেকে রক্ষা করে। একটি সাধারণ ভুল ধারণা হলো গাড়ির রাবারের টায়ার ভেতরের যাত্রীদের বজ্রপাত থেকে রক্ষা করে। প্রকৃতপক্ষে গাড়ির প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কিত এটি একটি ভ্রান্ত ধারণা। আসল সত্য নিহিত রয়েছে গাড়ির ধাতব বা মেটাল ফ্রেমের উপর। গাড়ির পুরো মেটাল ফ্রেমটি ফ্যারাডে কেজ বা খাঁচা হিসেবে কাজ করে এবং যাত্রীদের আক্রান্ত না করে বজ্রপাতের বৈদ্যুতিক চার্জকে নিরাপদে মাটিতে নিয়ে যায়। সুতরাং এটি জানা জরুরি যে বজ্রপাতের সময় রাবারের টায়ার নয়, বরং গাড়ির ধাতব পরিবাহী হওয়ার ফলে পুরো গাড়িটি বিদ্যুতায়িত না হয়ে এর ভেতরে যাত্রীদের সুরক্ষিত রাখে।
ভ্রান্ত ধারণা চার, আপনি যদি বাড়ির ভিতরে থাকেন তবে আপনি বজ্রপাত থেকে নিরাপদ। মনে রাখতে হবে, ঘরের ভিতরে আশ্রয় নিলে ঝড়ের সময় আপনার নিরাপত্তা অনেকটাই বৃদ্ধি পাবে। তবে এটি বজ্রপাতের বিরুদ্ধে অবৈধ রক্ষাকবচ হতে পারে না, কারণ বজ্রবিদ্যুৎ ভবনের পানির লাইন ইলেকট্রিক সিস্টেমের মাধ্যমে পরিবাহিত হতে পারে। তাই গৃহ অভ্যন্তরে আপনার নিরাপত্তা বাড়াতে তারযুক্ত ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করা থেকে দূরে থাকুন এবং বজ্রপাতের সময় জানালা এবং দরজা বন্ধ রাখুন এবং জানালা ও দরজা থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ভ্রান্ত ধারণা পাঁচ, বজ্রপাত সর্বদা সর্বোচ্চ বিন্দুতে আঘাত করে। আমরা জানি বজ্রপাত প্রায়শই সবচেয়ে উঁচু স্থানে আঘাত করে, তবে এটি সবসময় সত্য নাও হতে পারে। মাঝে মাঝে বজ্রপাত উঁচু বস্তুর পাশাপাশি মাটিতেও আঘাত করতে পারে। তাই বজ্রপাতের সময় পুরোপুরি বন্ধ কোনো ভবন অথবা যানবাহনের ভিতরে আশ্রয় নিন, গাছের নিচে বা অন্য কোনো খোলা আশ্রয়ে নয়। এই পদ্ধতি মেনে চললে আপনি বজ্রপাতের সম্ভাব্য ঝুঁকি থেকে নিজেকে নিরাপদ রাখতে পারবেন। মনে রাখবেন, ঝড়ের বা বজ্রপাতের সৌন্দর্য নিরাপদ দূরত্ব থেকে উপভোগ করা উচিত, যাতে এর সম্ভাব্য বিপদ থেকে আপনি নিজেকে নিরাপদ রাখতে পারেন। ভ্রান্ত ধারণা ছয়, ঝড়ের সময় বজ্রপাতই শুধুমাত্র বিপজ্জনক। আপনি ভাবতে পারেন ঝড়ের সময় বজ্রপাতই খুব সম্ভবত একমাত্র হুমকি। না, আসলে একটি একটি ভুল ধারণা। মাঝে মাঝে বৃষ্টি ছাড়াই শুষ্ক বজ্রপাত ঘটতে পারে, যা ঝড়ের কেন্দ্র থেকে অনেক দূরে দাবানল ঘটিয়ে বসতে পারে। সুতরাং সাবধান, খোলা আকাশে বিজলি চমকাতে দেখলেই সাবধান হন। ভ্রান্ত ধারণা সাত, ধাতব পদার্থ বজ্রপাতকে আকর্ষণ করে। অনেকে বিশ্বাস করেন যে শরীরে ধাতব গয়না বা ইলেকট্রিক ডিভাইস বহন করলে বজ্রপাতের ঝুঁকি বেড়ে যায়। হ্যাঁ, ধাতু বিদ্যুৎ সঞ্চালন করে এটি ঠিক, কিন্তু এটি বজ্রপাতকে আকর্ষণ করে এটা ঠিক নয়। বজ্রপাত একটি আপাতত সাধারণ ফর্মুলা মেনে চলে, আর সেটি হলো এটি স্বল্প রোধ এবং দ্রুত সময়ের মধ্যে কম দূরত্ব অতিক্রম করে মাটিতে পৌঁছায়। ভ্রান্ত ধারণা আট, বজ্রপাত সর্বদা তার শিকারের উপরে চিহ্ন রেখে যায়। বজ্রপাত থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের মাঝে বিস্তর প্রভাব থাকলেও তাদের সকলের দেহে দৃশ্যমান চিহ্ন রেখে যাবে ব্যাপারটি আসলে এমন না। শরীরের মধ্যে ইলেকট্রিক ডিসচার্জের ফলে যদিও কারো কারো দেহে লিসেনবার্গ নামক এক প্রকার শাখাবহুল ইউনিক মার্ক দেখা যেতে পারে, যা সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর চলে যায়। এছাড়া বাকিদের শরীরে কোনো বাহ্যিক চিহ্ন দেখা যায় না। বজ্রপাত দৃশ্যমান চিহ্ন খুব একটা রেখে না গেলেও বজ্রপাত থেকে বেঁচে যাওয়া মানুষের শরীরে স্বল্প ও দীর্ঘমেয়াদী বেশ কিছু প্রভাব থাকে, যেমন ব্যথাযুক্ত পেশি, স্মৃতিবিভ্রম, কানে কম শোনা, অনিয়মিত হার্টবিট, শরীরে স্থায়ী ব্যথা ইত্যাদি। ভ্রান্ত ধারণা নয়, লম্বা লোকদের উপর বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে। একটি সাধারণ কৌতুক আছে যে tall people become the lightning rods. যাই হোক, লম্বা মানুষের ক্ষেত্রে বজ্রপাত খুব একটা ঝুঁকি বাড়ায় না। আমরা একটু আগে জেনেছি বজ্রপাতের ফলে সৃষ্ট ইলেকট্রিসিটি ভূমিতে পৌঁছানোর জন্য সবচেয়ে সহজ পথের সন্ধান করে। এর অর্থ হলো লম্বা ব্যক্তি নয়, বরং বজ্রপাত ভূমিতে পৌঁছাতে সাধারণত লম্বা কাঠামোকে টার্গেট করে, যাতে সহজে আর কম সময়ে ভূমিতে পৌঁছানো যায়।
ভ্রান্ত ধারণা দশ, বজ্রপাত পানিতে আঘাত করতে পারে না। আসলে পানির উপর বজ্রপাত প্রায়ই ঘটে। মনে রাখবেন, পানি কিন্তু বিদ্যুৎ পরিবাহী এবং এর মাধ্যমে বজ্রপাতের বৈদ্যুতিক প্রক্রিয়া একটি বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়ে মারাত্মক ক্ষতি সাধন করতে পারে। সুতরাং বজ্রপাতের সময় সুইমিং পুল, লেক বা সমুদ্র যেখানেই থাকুন না কেন, বজ্রপাতের শব্দ শোনা মাত্রই নিরাপদ জায়গায় আশ্রয় নিন। আমরা আজ বজ্রপাত সম্পর্কিত যে দশটি ভ্রান্ত ধারণা সম্পর্কে অবতারণা করলাম, তার আলোকে আরও কয়েকটি সুরক্ষা টিপস নিয়ে এখন আলোচনা করব। প্রথমত, বজ্রপাতের সময় জলাশয় বা তার আশপাশ এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, বজ্রপাতের সময় সুরক্ষার জন্য ধাতব বস্তুর উপর নির্ভর করবেন না, এর পরিবর্তে সঠিক ও নিরাপদ জায়গায় আশ্রয় নিন, যেখানে বিদ্যুতায়িত হবার সম্ভাবনা খুবই কম। মনে রাখবেন, বজ্রপাতের প্রভাব শরীরের অভ্যন্তরে বেশি পড়ে, যেটা উপর থেকে বোঝা সম্ভব নয়। তাই যে কোনো বজ্রাঘাতে আক্রান্ত ব্যক্তিকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নিতে হবে। দশটি বজ্রপাত সম্পর্কিত ধারণাকে ভুল প্রমাণিত করে বজ্রপাত সম্পর্কে এখন আমরা আরও অধিক জ্ঞানের অধিকারী। জ্ঞানই শক্তি। জ্ঞান আরও বেশি শক্তিশালী হয় যখন আমরা সেটিকে বজ্রপাতের মতো বিশাল শক্তিকে বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করতে পারি। আলোচনার এই পর্যায়ে খুব সম্ভবত আপনার জ্ঞান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যখন আপনি নিজেকে একজন বজ্র বিশেষজ্ঞ ভাবতেই পারেন। এখন আপনার জন্য রয়েছে একটি ছোট্ট চ্যালেঞ্জ। বলুন তো, কোন ঘটনা বজ্রপাতের সময় বজ্রপাত ঘটায়? কমেন্টে আপনার উত্তর লিখুন এবং সেটা নিয়ে আসুন একটি প্রাণবন্ত আলোচনা করি। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ। লাইক দিতে ভুলবেন না এবং সেই সাথে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সমস্ত মিথ বাস্টিং বা ভ্রান্ত ধারণা দূরীকরণ কন্টেন্টে আপডেট থাকুন। বেল আইকনটি বাজিয়ে দিন। নিরাপদ থাকুন, নতুন জ্ঞানের সন্ধান করুন।